আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ দেখাবো jhenaidha স্টেডিয়ামের পাশে পাবলিক লাইব্রেরির ভিতরে মনোরম পরিবেশে বন্ধুদের সাথে সময় কাটানোর একটি দারুণ জায়গা। ভিতরে ঢুকেই দেখতে পেলাম খোলা আকাশের নিচে মনোরম পরিবেশে সুন্দর লাইটিং এর সাথে টেবিলগুলো সাজানো আছে। আসলে দেখতে খুবই অসাধারণ লাগছিল। এখানকার দুধ চায়ের সাথে নাকি পোড়া রুটি অসাধারণ লাগে, তাই আমিও চলে আসলাম দুধ চায়ের সাথে পোড়া রুটি খাইতে। আর হ্যাঁ, দুধ চা পোড়া রুটি বাদেও ফাস্টফুডের সব ধরনের আইটেম এখানে আছে। দুধ চায়ের সাথে পোড়া রুটি খাইতে কেমন লেগেছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ভাই, রুটি আর দুধ চা হয় বলে দেন দেন আমাদের দুইটা। বলিসি রুটি আর হ্যাঁ দুধ চা রুটির কথা বলিস।
সন্ধ্যার টাইমে গেছিলাম, যার জন্য ভিড় ছিল না।
এখানে সবাই তার মনের ভাব প্রকাশ করেছে। কেউ তার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে অনেক চিঠি লিখছে, চা খেয়ে এখানে চায়ের বিবরণ দিয়ে গেছে। একজন তার প্রেমিকাকে লিখেছে, প্রেমিকা না প্রেমিক, প্রেমিক I love you নিশান, মানে একটা মেয়ে তার ছেলেকে লিখছে উদ্দেশ্যে। যাই হোক, তার মনের ভাব প্রকাশ করছে। এখানে অনেক খোলা চিঠি, খুবই ভালো লাগছে। আমরা দুই ভাই এসেছি, আমরা দুধ চার সাথে পোড়া রুটি খাবো সেজন্য এসেছি। সন্ধ্যার সময় আমরা অপেক্ষা করছি। পরিবেশটা খুবই সুন্দর। jhenaidha পাবলিক লাইব্রেরি, তার নিচেই খোলা আকাশের নিচে সুন্দর একটি পরিবেশ, যা দেখতে খুবই অসাধারণ লেগেছে। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। আর আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন এবং কি
চায়ের সাথে পোড়া রুটি স্বাদ নিতে পারেন।
কাঙ্ক্ষিত পোড়া রুটি আর চা চলে এসেছে। অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আমাদের পোড়া রুটি আর দুধ চা চলে এসেছে। দেখি টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই স্বাদ, খুবই দারুণ।
দুধ চা আর পোড়া রুটির দাম রেখেছিল তিরিশ টাকা। এখানকার স্টাফদের ব্যবহার যদি রেটিং দিতে হয় তাহলে দশের ভিতর দশ। ব্যবহারগুলো খুবই চমৎকার ছিল। তাদের ব্যবহার, আচার, কথাবার্তা আমার কাছে খুবই ভালো লেগেছিল।